নমস্কার বন্ধুরা, পুতুলের রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। এই যে দেখুন, ঢ্যাঁড়স নিয়েছি। ঢ্যাঁড়সের একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি আপনাদের কাছে করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। নিরামিষের দিন আমরা ঘাবড়ে যাই যে কি রান্না করব। এই রেসিপিটা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন রান্নাঘরে যাই। ঢ্যাঁড়সের নিরামিষ রেসিপি করার জন্য আমি কি কি মশলা নিয়েছি আপনারা দেখুন। সর্ষের তেল নিয়েছি। এই নিরামিষ রেসিপি করার জন্য সর্ষের তেল লাগবে, সেই জন্য আমি সর্ষের তেল নিয়েছি। টমেটো দুটো নিয়েছি, পোস্ত, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, ধনেপাতা, বেসন, কাজু বাদাম। ঢ্যাঁড়সগুলো এবারে আমি কেটে নেব। ঢ্যাঁড়সগুলো গোটা থাকবে, এরকমভাবে আমি কেটে বাদ দিয়ে দেব। এভাবে পেছনের আর ডগারটা কেটে নেব। প্রত্যেকটা ঢ্যাঁড়স এভাবে আমি কেটে নেব। সমস্ত ঢ্যাঁড়স আমার কাটা হয়ে গেছে। এবারে আমি এই ঢ্যাঁড়সটা ম্যারিনেট করে নেব। পরিমাণ মতো লবণ, বেসন 4 চামচ, হলুদ 2 চামচ। এবারে আমি ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য অল্প একটু জল দেব। এবারে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 2 চামচ দিয়ে দেবো, যাতে দেখতে ভালো লাগে। ঢ্যাঁড়সটা ভাজার সময় দেখবেন যাতে ঢ্যাঁড়সটা এইরকমভাবে সবুজ থাকে, তাহলে কি হয়, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে।
সমস্ত ঢেঁড়স ম্যারিনেট করা হয়ে গেছে। এবারে আমি এই ঢেঁড়সগুলো ভেজে নেব। ঢেঁড়স ভাজার জন্য আমি কড়া বসিয়ে দিয়েছিলাম, কড়া গরম হয়ে গেছে। এবারে আমি সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবারে আমি অল্প অল্প করে ঢেঁড়সগুলো ভেজে নেব। এবারে আমি উল্টিয়ে নেব। ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। দেখুন এরকম সবুজ থাকবে। বাকিগুলো এবারে ভেজে নেব। এবারে উল্টিয়ে নেব। কালারটা কত সুন্দর দেখাচ্ছে দেখুন। সমস্ত ভাজা হয়ে গেছে ঢেঁড়স, এবারে তুলে নেব। আমি যে বেসন মাখিয়েছিলাম ঢেঁড়সের সাথে, দেখুন এর মাখানোর কারণ হচ্ছে ঢেঁড়সটা সবুজই থাকবে। দেখুন কালারটা কত সুন্দর সবুজ একেবারে। ওই তেলেই আমি রান্না করে নেব। তেল গরম আছে, ওই তেলে আমি কালো জিরে দিয়ে দেবো। বেটে রাখা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, কাজু বাদাম বাটা। সর্ষেটা বাটার সময় যাতে না তিতা হয় আমি সামান্য লবণ দিয়ে দিয়েছিলাম। লবণ দিলে সর্ষে তিতে লাগে না। লঙ্কা গুঁড়ো 2 চামচ, হলুদ গুঁড়ো, কেটে রাখা টমেটো। দেখুন এইভাবে লম্বা লম্বা করে কেটেছি টমেটোগুলো। ভালো করে মশলাটা এবারে ভেজে নেব। মশলা ভালো করে আমার কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে। এবারে ভেজে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দেবো। 1 চামচ লবণ দিয়ে দেবো।
ম্যারিনেট করার সময় আমি লবণ দিয়েছিলাম, ওই জন্যে লবণ আর বেশি দিলাম না, ওতেই হয়ে যাবে। ঢ্যাঁড়সের সাথে মশলা ভালো করে মিশে গিয়েছে। এবার আমি অল্প জল দিয়ে দেবো। অল্প চিনি দিয়ে দেব, যাতে স্বাদটা ভালো লাগে। এবারে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব, ধনেপাতা কুচি, 5 মিনিট নেড়ে নেব। দেখুন গ্রেভিটা কত সুন্দর দেখাচ্ছে, এইরকমই গ্রেভিটা থাকবে। নামিয়ে দেব। এবারে আমি টেস্ট করে দেখি। খেতে অসাধারণ লাগছে, আমি একটুও বাড়িয়ে কিছু বলছি না। এই ঢ্যাঁড়সের রেসিপি আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, সত্যি অসাধারণ। এই ঢ্যাঁড়সের রেসিপি রান্না করলে আর অন্য কোনো রান্নাই করতে হবে না। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে, ফেসবুকে আমার পেজটি ফলো করে রাখবেন আর ইউটিউবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।